এখন 12টা বেজে গেছে আর আমি কেকগুলোকে রেডি করে নিয়েছি, চলুন নিয়ে যাই।
Happy birthday to you, happy birthday to you.
আর এই যে বার্থডে বয় ঘুম থেকে উঠে গেছে ফাইনালি। আর কেকটা দিয়ে দিয়েছি, কিন্তু এখানে কাটবো না, বাইরে গিয়ে কাটবো। আর এখন বুঝতে পারছে না ও ঘুম থেকে উঠে কী করবে। আর এইবার প্রথমবার হয়েছে যে ও সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছে। আমি ভাবছিলাম জেগেই রয়েছে, মানে চোখ বন্ধ করে আর কি থাকে। এই যে চলে এসেছি সোফাতে এবারে, যাই হোক ইগনোর the mess. R Subhankar cake কাটার তো কিছু নেই, চামচ দিয়ে আর কি খাবে। আর ম্যাজিক ক্যান্ডেলটা দেখুন বারবারই জ্বলে উঠেছে। যাই হোক, আমাদের এটা আজকে রাত 12টায় তো কেক কাটাটা হয়ে গেল। এইবারে কালকেই সকালে কি কি হচ্ছে, মানে আজকে সকালে সেটা দেখুন।
ফোরিং স্কুলে চলে গেছে, আজকে ওদের স্কুলে আছে টিচার্স ডে সেলিব্রেশন। অ্যাকচুয়ালি কালকে তো 5th September, তো তার জন্য আজকে ওদের টিচার্স ডে সেলিব্রেশন হয়ে যাচ্ছে। কালকে কিছু মনে হয় আছেও কোনো একটা কিছু, তার জন্য স্কুল ছুটি থাকবে। আর আমি একটু এসেছিলাম ব্যালকনির গাছগুলো দেখতে। বেশিরভাগ গাছই যদিও আমি বাইরে রেখে দিয়েছি একটুখানি বৃষ্টির যাতে জলটা পায় সেটার জন্য, বাট কিছু গাছ আছে ওদেরকে জল দিতে হয়। আর শুভঙ্করও চলে এসছে, শুভঙ্করকে চলুন গিফটটা দিয়ে দিই তার আগে।
ওকে গিফট দেওয়ার আগে এই গাছগুলো দেখছেন কেমনভাবে নেতিয়ে গেছে, জল দিয়ে দিই আগে। এই যে গিফট, ওকে গিফটটা নিয়ে যাচ্ছে। আরও শকড যে এত বড় একটা প্যাকেটে কি আছে।
কি এটা? What is this?
দেখ
Helmet? এটা আবার কি? Cartoon helmet? তো মেয়েদের দেখলেই তো নিজে ফাটা করবে। মাই গড, কত বড় হেলমেটটা! এই বৃষ্টি যে জল পড়ে গেলে তখন কি হবে? হ্যাঁ,
কি কি হেলমেট বলতো,
এটা তো ওই মাইক্রোফোন হেলমেট।
এ করে বুঝলি?
এই তারটা দেখে তার কিন্তু সবই ঠিক আছে, কিন্তু আমার টেনশন হচ্ছে যে বৃষ্টিতে কী হবে।
কোন তারটা দেখে?
আর এখানে Subhankar আস্তে আস্তে ওই হেলমেটটা আনপ্যাক করছে। এখানে যে যে কাগজগুলো ছিল সেগুলো খুলে খুলে দিচ্ছে, যাতে আর কি পড়তে সুবিধা হয়, কারণ আজকে ওই ও চলে যাবে কারখানাতে বাড়ি।
লাগলো গিফটটা
খুব সুন্দর।
ভালো লেগেছে?
হুম। এই একটা গিফট।
ওটা আমি দিইনি, রেখে দিয়েছে।
বাবা।
ভালো লেগেছে গিফট?
হুম। এটার মধ্যে কি একটা আছে। এই এটাও তো চার্জার।
যাক, শুভঙ্করের গিফটটা পছন্দ হয়েছে। এখন আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি ফড়িংকে স্কুল থেকে আনতে। আসার পরে ওর হবে, মানে ওর মেয়ে আসলে তারপরে ও আর কি আশীর্বাদ করবে মামনি বাবাই। তো চলুন যাই, ফড়িংকে নিয়ে আসি।
এই যে ফড়িং চলে এসছে স্কুল থেকে ওর পাপার জন্য আবার একটা গিফট নিয়ে। আর এখন ওই যে গিফট হলো গিয়ে ওই ফ্রেমটা, আর মামনি এখানে আশীর্বাদ করে নিচ্ছে। এইবারে দিদার পালা, দিদাও আশীর্বাদ করে নিচ্ছে। দাদুর শরীরটা ভালো ছিল না, আর বাবাই কাজে গেছিলো, তাই দিদা আর মামনি আশীর্বাদ করছে, আর বেশি কেউ করছে না। দিদার তো শরীরটা ঠিক নেই, তাই দিদা আস্তে আস্তে আর কি আশীর্বাদ করছে। আর এখানে দেখুন ঠিক রিক্রিয়েট করে হয়েছে মোমেন্টটা ওদের, ওরা জানে না ফ্রেমটা আর ওদের দুজনের দাঁড়িয়েছিল।
হয়ে গেল। এবারে ফাইনালি আমি খাবার, মানে আমি না, মামনি অলরেডি করে দিয়েছে পায়েস, ভাত, ডাল। আমি ভাত বানাতে পারি না, ভাজা এসব করে রেখেছে। আমি শুধু করব। আজকের মেনু হলো গিয়ে পাতুরি হবে, আচ্ছা নামটা ভুলে যাচ্ছি, আর চিংড়ি মাছের মালাইকারি, এই দুটো আমি করবো। বাকি সব মামনি করে রেখেছে অলরেডি। আমি এই কারণে আমি হলাম গিয়ে লাস্ট যাবো যে রান্নাঘরে। সো চলুন, আর Subhankar এখন বেরিয়ে যাবে কারখানাতে আর নতুন হেলমেটটা পরে।
আর এই যে আমি এখন পাতুরির জন্য ভেটকি মাছগুলোকে ম্যারিনেট করছি, আর এখানে কলা পাতাও সেঁকে নিয়েছি। এবার এটাকে পুর বানাবো। আর একদিকে এই যে চিংড়ি মাছের মালাইকারি বসিয়ে দিয়েছি, হয়েই গেছে অলমোস্ট 1:30 মতন বাজে, বেশ 1.5 ঘন্টা মতন লেগেছে। আর এগুলো পাতুরিগুলো হয়ে গেছে, শুধু ভাজতে হবে। আর এখন 3টে মতন বাজে। আর এই যে ফুল মেনু, 5 রকমের ভাজা, যেটা মামুনি বানিয়ে, ভাত, ডাল, পায়েস আর চাটনি মামুনি বানিয়েছে, আর মাঝখানে দুটো আমি।
এখন 8:30 মতন বাজে, আর ঘরের অবস্থা দেখুন কি। আর আমরা এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে খেতে। আমরা থাকি মানকুণ্ডুতে, সো ওটা ব্যান্ডেলের দিকে। মানে দাদু দিদা বাদ দিয়া সবাই যাব, কারণ দাদু দিদার তো অনেকটাই বয়স হয়েছে, সো যেতে টাইম লাগবে। তো চলুন আপনাদের সাথেও।
এই যে ফড়িং বসে পড়েছে বাইকের মধ্যে, শুধু ওয়েট করছে কতক্ষণে ওরা পৌঁছাবে ও রেস্টুরেন্টে। যাই হোক, রেস্টুরেন্টে পৌঁছে গেছি, জশনে বেঙ্গল, এটা ব্যান্ডেলে রয়েছে, খুব ভালো এখানকার খাবার। আর ফড়িং গিয়েই দেখুন নাচতে শুরু করে দিয়েছে। আর একে দেখছেন, এই পুটু বেবিটা হচ্ছে গিয়ে ওরিওকে দেখে ভাবছিল ও একটা বিড়াল। আর এখানে এসে গেছে কেক। মেন ফটোটা আমি নিতে ভুলে গেছি, Subhankar এখানে পোজ করছে। ওর জন্য একটা টাকা কেক অর্ডার করেছিলাম, কারণ ও টাকা ভীষণ পছন্দ করেছে, তো তাই। আর এই যে আর একটা কেক, এটা বাবাই এনেছিল। আর ওরিওকে দেখুন কি কিউট লাগছে না, বোটা লাগিয়ে আরও বেশি কিউট লাগছে। খাওয়া দাওয়া শেষ, এখন মিষ্টির পালা। আর ফালুদা আমার খুব ফেভারিট, আর এখানের ফালুদাটা খুব ভালো হয়। আর মামুনি আর বাবার জন্য নিয়েছিলাম পান কুলফি, খুব ভালো ছিল খেতে। আর মামুনির তো ভীষণই ভালো লেগেছে কুলফিটা খেতে। যাই হোক, এই যে হয়ে গেল শেষ শুভঙ্করের এই বছরের মতন জন্মদিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে।